As-salamu alaykum। আজকে খুবই মজাদার আর একদম অল্প উপকরণে একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা খেলেই মানে পেট ভরে যায়, আর নাস্তাটা খুবই মচমচে হয়। বাচ্চাদেরকে দিতে পারেন, টিফিনও দিতে পারেন, আবার বাসা যদি গেস্ট আসে সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা ঝটপট করে নাস্তাটা বানিয়ে তাদের সামনে দিলে মানে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজা এই নাস্তাটা। আর একদিন বানানোর পরে আপনার ইচ্ছে করবে মাঝে মাঝে এই নাস্তাটা বানিয়ে খাওয়ার জন্য। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি সিদ্ধ করা আলু। আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে আপনার নাস্তার পরিমাণ অনুযায়ী আলুটা নিতে হবে, তবে বেশি একটা লাগে না, একটা কি দুইটা আলু হলেই অনেকগুলো নাস্তা আর কি তৈরি করা যায়। তো কথা বলতে বলতে আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন এই আলুগুলো আমি একটা সাইড করে রেখে দেব। আর সাথে এখন কেটে নিব পেঁয়াজ, কাঁচামরিচ। তো প্যানের ভিতরে আমি একটুখানি তেল দিয়ে নেব, 2 চা চামচ তেল দিলেই আর কি হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একদিন না একদিন বাসায় অবশ্যই এই নাস্তার রেসিপিটা ট্রাই করবেন। আর ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। খুব একটা মশলা এখানে অ্যাড করব না। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ম্যাশ করা আলু, কাঁচামরিচ, টালা জিরার গুঁড়া দিব সামান্য পরিমাণে, আর হলুদের গুঁড়া দিব সামান্য পরিমাণে। শুকনো খোলায় টেলে তারপরে এই শুকনো মরিচগুলো হাত দিয়ে গুঁড়ো করে তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি, দুটার মতো আর কি দিয়েছি। তারপর সব কিছু খুব ভালো করে এবার মিক্স করে নিব। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো রেখে তারপরে কিন্তু এটা মিক্স করে নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি কয়েক টুকরা পাউরুটির স্লাইস, মাঝ বরাবর এক গোল শেপ করে এটা আমি কেটে নিব। আপনাদের কাছে কুকি কাটার থাকলে সেক্ষেত্রে কুকি কাটার দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারেন। এই নাস্তাটা অনেক বড় হয় সাইজে, তো আপনি চাইলে কিন্তু এটা ভাগ করে ভাজার পরে ভাগ করে পরিবেশন করতে পারেন, আবার এরকম আস্তাও খেতে পারেন। তো এভাবে করে পাউরুটি সবগুলো স্লাইস করে নিব। এখন আর একটা বাটির ভিতরে আমি একটা ডিম ফেটিয়ে নিব, মানে সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপর ডিমটা ফেটিয়ে, আর এটাও আমি একটা সাইডে রেখে দিব। আর লাগবে কিছু ব্রেড ক্রাম। পাউরুটির যে সাইডের অংশগুলো সেটা দিয়ে কিন্তু আপনি ব্রেড ক্রাম তৈরি করতে পারেন। এটা ব্লেন্ডারে দিলেও সুন্দর ব্রেড ক্রাম হয়ে যায়। আবার আপনি চুলার উপরে দিয়ে মচমচে হলে সেটা শিলপাটা গুঁড়া করে দিলেও কিন্তু ব্রেড ক্রাম হয়ে যাবে। এখন আলুর যে মিশ্রণটা সেটা পাউরুটির উপরে দিয়ে চারি সাইডে একটুখানি ডিমের প্রলেপ দিয়ে দিব, যাতে করে আর একটা পিস পাউরুটি দিলে এটা আটকে থাকে। আর এই কাজগুলো আপনারা সবাই হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন। এখন এটা চারি সাইডের মুখটা ঠিক এভাবে করে আটকে দেব। একটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নিলাম। বানানো হয়ে গেলে ডিমের ভিতরে আমি একটা কোট করে নিব।
যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে ডিমের ভিতরে কিন্তু সামান্য পরিমাণে দুধ দিয়েও এটা তৈরি করা যাবে। তারপরে দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়ার ভিতরে কোট করে নিচ্ছি। আর এভাবে করেই সবগুলো আর কি করে নিব। তেল বসিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে খুবই সাবধানে এই নাস্তাটা দিয়ে দিতে হবে। তারপর একটা পিস ভাজা হয়ে গেলে তা উল্টে দিতে হবে, মানে এপিট ওপিট করে তারপর এটা ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার আপনার পছন্দ অনুযায়ী কালার যখন চলে আসবে ঠিক তখন এটা তুলে নিব। আর একটা একটা করে আমি ভেজেছি। তো আমার একটা নাস্তা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে আর একটা নাস্তা দেব। আর এটা টেস্টের ব্যাপারে বলতে হয় আলহামদুলিল্লাহ, মানে এত মজা এটা খেতে আসলে যে বলার মতো না। অবশ্যই আপনারা একদিন হলো বাসায় ট্রাই করবেন। ওই যে বললাম একটা খেলেই মানে আপনার পেট ভরে যাবে। আবার আপনি চাইলে কিন্তু এটা দুইটা ভাগ করে ভাগ করে নিতে পারেন। টমেটো কেচাপের সাথে এটা মানে অসাধারণ একটা নাস্তা। ঘরে 3-4 পিস পাউরুটি থাকলে যখন তখন কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো আজ পর্যন্ত।